সময় পাং না। আর একটা ননন আসিয়েছে বাড়িত, ওই রান্ধে বাড়ি খোয়াও কত ডেলি ডেলি মানে আইতে আমার বাপের বাড়িতে এসে অদিন আর পড়ি থাকে করে গিয়া শালা দিলে হয়েছে শালা ননন বৌদিক জ্বালা ননন আছে বাড়ি দিলে দেখলে মন যায় না। আর যে সাজি ভালো করি সাজিলেও না ভাঙা খানা সময়টাই না ভাঙা শালা ফিরতে পারা গেলে আচ্ছা আমরা যে কাজত ঢোকা দেবে তা না দেবে, একলা আইনের সামনে ভাড়া মাঝে সবলাই কন্যাকে মোকে আর ওটা নাই, ওটা কিছু ওরা ঢোকাও দিবি না করে। এই বিয়ে যদি কাজ না করে দেখি চলে আসুক আগত ফুটে গেছে আর টিলেও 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 করে বেড়াবে। বাহির বাইরে হচ্ছে একটা বলে বৌদিটা না কাজ ঢোকা দেন ওইটা নাই, ওই হেবারে হোবারে বেড়াবে আর আসি সেটা খালি গিলিবে আর কিচ্ছু কাজ করবে না। আসুক না যে বেড়ানি খেন বেড়াই আগত আসুক তারপর মজা দেখি না মুই হুম শালাও নাই ধয় আর আমি খোয়া দিলে ভাগ করে চাইতে এলাই শালা একটা পাশু মুই একটা ননন একটা বাড়ি দেখছে আমাদের কাজ করে বিয়ে হাতের না তাও নাই। আর শাকচাতে ঢোকা শাকচাতেও না।
এত যখন সাজিয়ে কুত্তি যাবো বললে ঢক কাক দেখাস, মোর দাদাটা তো কেড়ে লাগাইছে, বললে বললে ঢক কাক দেখাস।
তুই কুত্তে ডাউনে ডক্টর বেড়ে গেছিস, হ্যাঁ তোকে শাকচাতের মধ্যে ধরে কোনো শাকচাতেও নাই ধরিস, ওটা কুড়ুক না বেড়ে গেছিস। হ্যাঁ
তা শাক চাইতে তুই আন দেবো তুই দেবো, মোর কি, মোর বাপের বাড়ি যাচ্ছ মুই সেটা বুঝি।
ডাউ কোন দিনই আছিস বাহির বাড়ি, বাড়ি যাওয়া তো নামগন্ধ নাই হ্যাঁ না। আর হেঁটে উঠে করে হেবারে হোবারে বেড়ে ধরছিস যে একটা হাতের কাজটা করে দেন তখন বদিন নিয়ে ওইলে নামগন্ধ নাই। আর বাহির বাড়ি যাচ্ছিস তো পড়েই থাক, আর কি করবো
তো মোর বাপের বাড়ি মুই পড়ে থাকিম, তোর বাপের বাড়ি যা তুই পড়ে থাকি না পাই।
আমার মোর ওইটা স্বভাব নাই, মোর ওই লেসার নাই বাহির বাড়ি যে মুই পড়ে থাকিম, বুঝছিস? মোর ওইটা লেসার নাই। আর তোমার এই গোতত আছে ওই বাহির বাড়ি দেশে থাকা সারা সারা অঙ্গটা আসি বুড়া মোর বহর
হুম, একটা ফারফার করে যাচ্ছে।
ঝাঁটাটা আবার করে থইছে আইনের সামটা মোক এখন দেখলি মন না যাইলে যত মোর দেখুন তত মোর গাঁখন এখন জলেই একারে জলে এলে দেখলে মোর একারে বাড়িও যায় না কিছুই যায় না, আছে নেত্রী ভুলি দেখুন পুষিনা সংক্রান্তির আগ বাচ্চা এতদিন মানুষ থাকে, আজ কয়েকদিন এখান মাসের না তাও আছে না আছে কে পড়িয়ে বাপের বাড়ি দেখলি মন যায় না মোর একারে জলে এখন মনটা মুখখান মোর এখন মনে লুচির মতো হুম করে পলে একারে মোক দেখলি মন না যায় একারে সারা নিতে গেলে খাইতে পারা গেলে বারো দেশে মানুষ পড়ে থাকে আয় পড়ে থাকে করিয়ে আল্লাহ বাড়িও জানে মনটাকে বাড়ি গেলে এখন ঝাড়ু দিয়ে এখন সামনে আলাই বালাই দূর করবো এখন মুই একারে দেখলি মন করে যাইস না, হ্যাঁ করে যাইস
আম দিছি কি আম দিছি তাই আজ খাবার যাং ভং নেছে।
কি আনিস আনিস মই যতক্ষণ খাবার না দিম ততক্ষণ খাবার পাবো না। ওটা করে যাস তোর ভাত খাবার না, এক হাতা এক ডেস্কি ভাত আনি থই না পালো মো আর ও মই ভাত খোয়ান তোর রান্ধা ভাত
তুই করে গা জলে লুচির মতন ফুলে।
মই রান্ধিছো মই খাবার দিম তারপর ভাত খাবো, তার আগত খাবার পাবো না বলে কয়া দিলাম। ওটা বস যা তুই যা বস, মুই ভাত আনিছো মই দিম মই খোয়াই।
বান যাং বান কিছু বলো নাকি ওই না তোমার কাজে না না তোমার
মা আর তোমার বেটি একলা কাজ ঢকো ঢোকা না দে কিছুই না দে, মুই একলা যে বাইরে করে যাচ্ছ একলা ঢোকা দিলে মোর আরাম হয় না। এই ঠান্ডার দিন বলে একলা একলা গা ধোয়া কাজ করা রান্ধা একলা তো রান্ধছো তো যাবা হচ্ছে খাবার না। হ্যাঁ
তুই বুড়া কেমন মানছিস ভাই?
মা দেখ তো মুই আছো সাগাই খেবার, হ্যাঁ না? মুই না বাড়ি দেখলে নাগা আর আন্দনকে আন্দনকে আর আন্দির মনটা যায় কয়টা দিন বসি খেবার জন্য আছুম রান্দা ভাত।
তা ওটাও না হয়, এলা বড় বৌদি হন তা এলা নিবিন বা এখন ইয়ে করি তা কি হল?
যতই বড় হয় আর কাজের তো ছোট বড় নাই, একটা কাজ ঢোকা দিলে তো কতদূর আগায়, কতটা আরাম পাং মুইও। হ্যাঁ, তোমার বেটি এতদিন হলে আসিবার বাপের বাড়ি, বাড়ি যাওয়ার কথা হয় শুনি না। ওরা কি শ্বশুর শাশুড়ি জালে খাইছে? তোমার বেটি তোমার টোপলাই টুকলি থুয়ে এসো, সেই পুষ সংক্রান্তির আগতে আসছে, মুই হলে সহ্য করে না পাং, যা থুয়ে এসো যে।
আজকে কয়টা দিন সাগাই খাও, সাগাই খেয়ে তো সব যাবে।
মুই তোমার বাপের বাড়িতে আইছে আজ কয়দিন হল পুষিরে সংক্রান্তি হবার না, তা মুই একদিনও না গেলে মুই পিঠে খাবার না। আর তোমার বাড়ি কতলা পিঠে খায় না, কতলা পিঠে খায়
তো তোমাকে না কম বলে যাও তোমার বাপের বাড়ি, এই সময় মাই এসে যাও।
তোমার বাড়ি টোপলা কোনা এখন গোটাই মাঠে এখন দিয়ে পাঠাবেন, ওটা কি এখন কি এখন ভালো এখানে আর আমার কাছে কিছুই না হয়। আর শুনলাম বলে ভাই ভাতার টাকা কোনা পাইছেন, ওখানে বলে তোমার বেটির নামে, আর জমি কোনা বলে আছে ওখানে বলে তোমার বেটির নামে দেবেন। মুই সেদিন কাঁদছি আর কান নাকে দিয়ে বেড়া কান নাকে দিয়ে শুনছুম কবা ধরছেন।
ও বাপ রে বাপ, কান নাকে দিয়ে বলে শুনছি।
হ্যাঁ, কান নাকে দিয়ে শুনছুম, কান নাকে দিয়ে করি মুই দেখুন কি কয়।
হ্যাঁ, ও মাঝি কয় না বলে চোরের মরা পুলিশ পুলিশ।
হ্যাঁ, মুই বাহির বাড়ি না যাই, তোমার বেটি যেদিন বাড়ি যাবে ওদিন মোর বাহির হয়ে যাবে, মুই পিটিয়ে খাওয়াই আসি।
ও আমার বেটিয়ে গা দুষ্ট নাই, বেটিয়ে গা দুষ্ট নাই।
হ্যাঁ, তোমার বেটি যাও, তোমার বেটি থুইয়ে এসে যাও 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 যাও
তা চল তো চল, চল মাই চল, হাট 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 হাট। ওই যে কথা কয় না বলে আইনে খানি নষ্ট করে বলে ঝিমঝিমিনি ঝড়ি আর ঘন কানি নষ্ট বলে কান ভাঞ্জিনি, কান ভাঞ্জিনি আছে না আমার জন্য।
যাও
চল হাট, হাট, যাও, আয় আমার।
ভালো গেছে। বাপরে বাপ, আজ কোন দিনই আসছে মানুষ ওপর পড়ে থাকে, এখানে পিঠে খাওয়া ফুলে না, আর পিঠের ধামো নাই তেলের ধাম পিঠে ছাড়ি দিলে এখন ফুললি ওটা মুখ আমার জানলে পুরি খাইছে। আজ এখানে গেছে মোর দেহাটা এখন জুড়িয়ে গেছে, এখন ভালোই হয়েছে। বাপরে বাপ, মুই এই এখন ননম দেখো নাই বাড়িতে এসে এখন পড়ে থাকে অতদিন এখানে শালা যেতে ভালোই হয়েছে, ভালাই গেছে। যা নাকবে না তোর মতো ননম।